হ্যালো দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমার একটা স্কুল জীবনের গল্প আপনাদের সামনে তুলে ধরবো বাস্তবের মতন। তো আশা করি অনেক ভালো লাগবে। তো আপনারা শুনতে থাকেন, আমি শুরু করলাম আমার সেই গল্পটি। তো স্কুল জীবনে যখন আমি পড়ালেখা করতাম তখন একটা ছেলে আমার সাথে প্রেম করতো।
আস্তে আস্তে।
একটা ছেলে আমার সাথে প্রেম করতো, অনেক সুন্দর, অনেক স্মার্ট, যে কোনো মেয়ে দেখলে তার পছন্দ করতো। তো আমি আমার সে পছন্দ করে। তারপরে সে আমাকে বিভিন্নভাবে পটাইলো, পটায় মটায় সে বলতেছে আমাকে বিয়ে করবো। পরে আমি বলছি না, এখন বিয়ে করবো না, আমি লেখাপড়া করতেছি, আমি আইএ পাস করলে, আইএ পাস করার পরে তারপরে বিয়ে করব, এর আগে না। সে বলতেছে এখন আমি বিয়ে করে রাইখা দিব, তারপরে তোমার আমি বাড়িতে উঠাবো আইএ পাস করার পরে। তারপর আমি বলছি না, এখন আমি বিয়ে শাদী করবো না। তারপর সে আমাকে বিভিন্নভাবে পটাইলো, পটায় মটায় সে আমাকে ঢাকা নিয়ে আসলো। ঢাকা নিয়ে এসে সে বলতেছে আমাকে বিয়ে করবে। তারপরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। সে আমাকে বিয়ে করে বাড়িতে পাঠিয়ে দিবে, সে তার বাড়িতে চলে যাবে।
আস্তে আস্তে আস্তে।
তারপরে সে আমাকে বলল, পরে আমরা আমার ঢাকা নিয়ে আসা সে গেস্ট হাউসে উঠলো। গেস্ট হাউসে ওঠার টাইমে আমাদের দুইজনের সিগনেচার রাখলো ম্যানেজারে। সিগনেচার রাখার পরে আমরা রুমে গেলাম। তো রুমে যাওয়ার পরে সে আমাকে বলতেছে তুমি ফ্রেশ হও, তারপর তোমার জন্য খাবার টাবার নিয়ে আসতেছি আমি নিচে থেকে। তারপরে সে খাবার আনতে গেছে, সে আমাকে ভিআইপি ভাবে খাওয়াইলো। খাওয়ানোর পরে সে আমার বলতেছে যে শোনো, তুমি এখন খাওয়া দাওয়া করছো, তুমি রেস্টে থাকো, আমি আসতেছি নিচে থেকে, আমি কাজের ব্যবস্থা করি।
আস্তে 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 আস্তে।
কাজের ব্যবস্থা করি, তো কাজীকে নিয়ে আসি, তারপর আমরা বিয়ে করবো। তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তারপরে আমি রেস্টে থাকলাম, সে চলে চলে গেল, সে নিচে চলে গেল। তারপরে অনেক সময় হয়ে গেছে, অনেক ইয়ে হয়ে গেছে। তারপরে আমি তারে ফোন দিতেছি, তার নাম্বার বন্ধ। তারপরে আমি ঠাস করে এই গেস্ট হাউসের ক্যাশ ক্যাশে গেলাম। ক্যাশে যাওয়ার পরে ম্যানেজারকে আমি জিজ্ঞেস করলাম যে ম্যানেজার আমাকে যে নিয়ে আসলো সে কোথায়? তো সে তো চলে গেছে বাড়িতে। তারপরে আমি বললাম বাড়িতে চলে গেছে মানে? তারপর বলতেছে হ্যাঁ বাড়িতে চলে গেছে, আপনাকে আহ আমাদের এখান থেকে পাঁচ লাখ টাকা নিয়ে গেছে আপনাকে দিয়ে। তারপরে আমি বললাম কি বলেন? পরে বলতেছে হ্যাঁ আহ আপনাকে দেয়া পাঁচ লাখ টাকা নিয়ে গেছে, মানে আপনাকে বিক্রি করে চলে গেছে সে। পরে বলতেছে সে তো, পরে আমি বললাম যে না অসম্ভব, সে আমাকে অনেক ভালোবাসে, সে অনেক মেয়েরে অনেক ভালোবাসে, কিন্তু সে ভালোবাসে না, সে তার মেয়েদেরকে পটামটাই না এখানে বিক্রি করে চলে যায় টাকা পয়সা নিয়ে। তারপরে আমি বললাম আমার তো শুই না মাথা জুড়ে বাড়ি পড়ছে। পরে আমি ম্যানেজারকে বললাম এখন কি করা যায়, এখন কি উপায়, এখন আমি কি করতে পারি? তারপর ম্যানেজার বললো যে একটা উপায় আছে, আপনি যদি উম পাঁচ লাখ টাকা নিয়ে গেছে তো তো আপনার দিয়ে তো ব্যবসা করা হবে, আমরা অনেক টাকা ইনকাম করতাম, তো আপনি যদি পারেন দশ লাখ টাকা দিয়ে এখানে এখান থেকে চলে যাইতে পারেন।
আর না হলে আপনার পুরো টাকা শোধ করে তারপরে আস্তে ধীরে যেতে। পরে আমি বললাম যে কিভাবে শোধ করবো, কি কিভাবে সম্ভব? তারপর বলছে যে এটা তো আপনি জানেন না, এটা সম্ভব আর সম্ভব, ঠিক আছে। সে এটাকে বলে দেহ ব্যবসা। তো এখানে যত মেয়ের আছে সবাই দেহ ব্যবসা করে। তো আপনি যদি পারেন তো এইভাবে আপনার টাকাটা মানে ইয়ে করতে হবে, এই কাটতে হবে টাকাটা। আর যদি আপনি যদি পারেন তাহলে দশ লাখ টাকা দিয়ে আপনি এখান থেকে চলে যেতে পারবেন, কোনো সমস্যা না। তারপরে আমি বললাম ম্যানেজারকে যে আমাকে কিছু সময় দেন হাতে, আমি দেখি টাকাটা ব্যবস্থা করতে পারি কিনা। তারপরে বললো যে আচ্ছা ঠিক আছে, আপনাকে সময় দেওয়া হলো, আপনি চেষ্টা করবেন টাকার ব্যবস্থা করতে পারবেন। তারপরে বলতেছে ম্যানেজার বললো আচ্ছা ঠিক আছে, আর একটা উপায় আছে, আপনি যদি এইভাবে পারেন টাকাটা শোধ করতে, আর না হলে আপনি ম্যানেজ করতে হবে টাকা। তারপর বললাম আচ্ছা ঠিক আছে। তারপরে ম্যানেজার আমাকে বললো যে আপনাকে যে লোকজন দেখতে আসবে। পরে আমি বললাম যে আচ্ছা দেখতে আসুক লোকজন, আপনি দেখাবেন, সমস্যা নাই, সমস্যা নাই আমার, আপনি দেখান। তারপরে একজন লোক আসলো, আসার পরে তো দু তিনজন আইসা দেখে গেলো। তারপরে হঠাৎ করে একজন লোক আসলো, বলতেছে যে সে খবর পাইছে যে নতুন একটা মাল আসছে, মানে আমার কথা বললো। তারপরে বলতেছে হ্যাঁ, ছবি দেখাইলো, কই এই যে এই মালটা, আচ্ছা ঠিক আছে, যে এই মালটার সাথে আমি দেখা করতে চাই। তারপর ওই লোকটা রুমে গেল। রুমে যাওয়ার পরে ম্যানেজারকে আমাকে দেখে আইসা ম্যানেজারকে বলতেছে যে আমি এই মেয়ের সাথে কিছু সময় কথা বলবো। ম্যানেজার বললো আচ্ছা ঠিক আছে, যদি কথা বলেন এক ঘন্টায় আপনার পাঁচ হাজার টাকা দিতে হবে। তারপর বলছে আচ্ছা ঠিক আছে, সমস্যা না, টাকার কোনো প্রবলেম নাই, আমি এই মেয়ের সাথে কথা বলবো। পরে ওই লোকটা রুমে গেল। রুমে যাওয়ার পরে আমার ডিটেলস কাহিনী তাকে আমি বাইঙ্গা বললাম। বলার পরে সে আমাকে বলতেছে কি যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি যদি এগুলো না করো কোনো প্রবলেম নেই, আমি তোমাকে এখান থেকে আমি নিয়ে যাব, দশ লাখ টাকা দিয়ে আমি এখান থেকে নিয়ে যাব। আমি সবকিছু বাইঙ্গা বলছি। সে বলছে আচ্ছা ঠিক আছে। পরে সে ম্যানেজারকে ডাকাইছে, ম্যানেজারকে ডাকায় আমার রুমে আনছে। আনার পরে ম্যানেজারকে বললো যে শুনেন, এই মেয়ে এগুলো করবে না, বাহিরে প্রচার করার কোনো দরকার নেই, আমি কিছু টাকা দিয়ে যেতেছি, পাঁচ হাজার টাকা দিয়ে যেতেছি আজকে, আমি কালকে দশ লাখ টাকা নিয়ে আমি আসবো, আইসা তাকে নিয়ে যাব, তো তাকে কোনো লোকের কাছে দেওয়া হবে না, ঠিক আছে। পরে ম্যানেজার বললো আচ্ছা ঠিক আছে। তারপর সে পাঁচ হাজার টাকা দিয়ে গেছে, এক ঘন্টা কথাবার্তা বইলা, আর পরে সে চলে গেছে। চলে যাওয়ার পরে তো রাত হয়ে গেছে, তো আমি ঘুমায় আসছিলাম, খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে ঘুমায় আসি। ঘুমায় আসি পরে সে পরের দিন আসছে সকালবেলা, দশ লাখ টাকা নিয়ে আসছে। দশ লাখ টাকা নিয়ে আসা সে আমাকে এখান থেকে বাইর করে নিয়ে গেছে। তো বাইর করে নিয়ে যাওয়ার পর সে বিয়ের সাথে করছে, তার সাথে আমি সুন্দর সংসার করতেছি। তো দর্শক ভাইয়েরা, আপুরা, তো আপনারা যারাই প্রেম করেন, স্কুল জীবনে প্রেম করেন বা দেখা সাক্ষাৎ করেন, তো সাবধান, একদম সাবধান। আপুদের উদ্দেশ্যে বলতেছি, বিশেষ করে যারা প্রেম করেন স্কুল জীবনে, তো একদম সাবধান, যাই না শুনে প্রেম করবেন। এইভাবে প্রতারণা ছেলেদের হাতে পড়বেন না, পড়লে এই যে আমার মতন অবস্থা হবে। তো আমি এখন আল্লাহর রহমতে ছেলেকে বিয়ে করে ভালো সুখে আছি আপনাদের দোয়ায়। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা এই এসবের থেকে বিরত থাকবেন, সাবধানে থাকবেন। তো আর বেশি কিছু বললাম না। তো সে অনুযায়ী আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।